ইব্রাহিম আলাইহিস সালাম চারটা কথা বললেন, রাসূলকে হাত ধরে টেনে নিলেন, নিয়ে বললেন, শুনো বাবা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন তোমার উম্মতের জন্য, তোমাদের জন্য। জান্নাতের মাটি তোরবাতুন তারাবা, খুব সুগন্ধি বের হয় সেখান থেকে। তোরবাতুন তারাবা, অসম্ভব সুগন্ধি জান্নাতের মাটি থেকে বের হয়। জান্নাতের পানি খুব মিষ্টি, কিন্তু জান্নাত আল ওয়াদুল ওয়াওয়া, একটা খালি জায়গা। একটা কি জায়গা? খালি জায়গা। এই খালি জায়গাটা তোমরা দুনিয়াতে ভরবা। ভরার জিনিস হলো চারটি। তোমরা চারটা জিকির করবা, চারটা জিকিরের সাথে সাথে আল্লাহ গাছ গাছালি দিয়ে এটা ভরতে থাকবেন। আরো আস্তে সুবহানাল্লাহ। চারটা জিকিরের প্রথমটি হলো লা ইলাহা, দ্বিতীয়টি হলো সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা জিকির যারা বেশি করবে তাদের জন্য ওটাকে গাছ দিয়ে ভরে দিবেন কে? সুযোগ পেলে জিকির করেন। আবু হুরায়রা বসে আছেন একদিন মসজিদে নববীতে। রাসূল বলছেন, আবু হুরায়রা মাবিক, কি করছো? বলছে, জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি। রাসূল বলেন, আমার কাছে আসো, বড় গাছ লাগিয়ে দেই। আমরা নরমালি সালাম ফিরে আমরা খুব দ্রুত তসবিহ করি, আপনারা হয়তো ধীরে করে। আমি দেখি বহু মসজিদে এরকম করে লোকেরা মুখ বন্ধ করে না, খুব দ্রুত তো চলে যেতে হবে, তো মুখ বন্ধ কেন? জিজ্ঞেস করলাম, ভাই মুখ বন্ধ কেন? কয় ভিতরে চলতেছে। আর যাদের হাতে তসবিহ আছে এদের তো উপায় নেই। এই কখন আসছো, ভাত খাইছো? বললাম কি বাবা? কয় ভিতরে ওটা চলতেছে। কি ভিতরে তুমি 21 ফিট করছো? হ্যাঁ, বান্দরামি কেন? রাসূল বলছেন, যারা জিকিরের সময় ঠোঁট লাড়ায় আল্লাহ নিজে তাদের সাথে থাকেন। আরো চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রাকে রাসূল বলছেন, আসো বড় গাছ লাগিয়ে দেই। কত বড় গাছ, ওই গাছের ছায়ায় 700 বছর ঘোড়া দৌড়ালে গাছের ছায়া শেষ হবে না। কত বড় গাছ, ওই গাছের ভিতরে 70 রকমের ফল হবে, এক একটা ফলে 70 রকমের স্বাদ হবে। বলছি ইয়া রাসূলুল্লাহ লাগিয়ে দেন। এবার রাসূল পড়া শুরু করলেন সুবহানাল্লাহ, বলেন জোরে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহ। এরপরে সেখান থেকে চলে গেলেন আর একটু পরে। এক পাশে হলো আল্লাহর আরশ, এক পাশে কি? আর এক পাশে হলো ওই সেই গাছটি সিদরাতুল মুনতাহা, শেষ ডেস্টিনেশন সিদরাতুল মুনতাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সিদরাতুল মুনতাহার দিকে আমি তাকালাম, ওটার ওয়ারাক, ওটার পাতাগুলো মনে হলো আদানুল ফিল, হাতির কানের মতো। কিসের কান? হাতির কানের মতো ওদের পাতাগুলো, আর ফলগুলো হলো বড় ড্রামের মতো। যখন আল্লাহর কোন হুকুম হয় সৃষ্টির প্রতি ওই গাছের উপর আসর হয়। যখনই আল্লাহ কোন হুকুম দেন ওই গাছের রং পরিবর্তন হয়ে যায়। রাসূল বলছেন, এমন সুন্দর রং ধারণ করে যেটা আমার পক্ষে বোঝানো সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে নেমে আসলেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা কত আকাশে, এখানে একটু মিস হয়ে গেছে আমাদের। ইউসুফ আলাইহিস সালামকে দেখেছেন পঞ্চমে, ইউসুফ আলাইহিস সালাম পঞ্চমে না তৃতীয়তে, চতুর্থতে হলেন সাইয়েদনা ইদ্রিস, পঞ্চমে হলেন সাইয়েদনা হারুন, ষষ্ঠতে হলেন মুসা, ষষ্ঠতে, আর সপ্তমে হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সৌন্দর্যের অর্ধেকটাই তো আল্লাহ আপনাকে দান করেছে, আর রাসূলকে কতটুকু দিয়েছেন? এখানে তিনজন সাহাবীর বর্ণনা আনাস বুখারীতে বর্ণনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ছিল চাঁদের চেয়ে সুন্দর। উকবা নামে আরেকজন সাহাবী বলছেন, রাসূল যখন হাসতেন মনে হতো এক টুকরা চাঁদ রাসূলের মুখে ভর করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা দিচ্ছেন, তিনি ছিলেন মিডিয়াম হাইটের, না লম্বা না শর্ট, যত রকমের সুন্দর হতে পারে সব আল্লাহ তাকে দান করেছেন। তার রং সাদা ধবধবা নয়, আবার তামাটে রঙও নয়, সাদা এবং লালের মধ্যখানে লালচে রঙে ছিলেন রাহমাতাল লিল আলামিন। তার চুলগুলো কোকড়াও নয়, আবার লম্বাও নয়। সাইয়েদনা আনাস বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলে বাতাস লাগতো, এরকম করে চুলগুলো ঢেউ খেলে যেত। সৌন্দর্যের পিরামিড ছিলেন রাহমাতাল লিল আলামিন। যে কোনো মানুষের মধ্যেই তার দিকে সবার চোখ পড়ে যেত। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
রাসূল আসলেন ষষ্ঠ আকাশে, মুসা আলাইহিস সালামের সাথে কথোপকথন হলো। নামাজের ব্যাপারে বললেন 50 ওয়াক্ত, কমতে কমতে কত ওয়াক্ত পড়বো? 5, কিন্তু সওয়াব পাবো কত? 50 ওয়াক্তের সওয়াব ঠিকই আছে, সংখ্যা কমানো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জাহান্নাম দেখালেন, কিছু সিমটম, কারণ আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সামিউল বাসীর, তিনি সব শুনেন, সব দেখেন।